ছোটটা যদি ধরে তাহলে রাইখা আসবো, আর বড়টা ধরলে নিয়ে আসবো। এখন সাইফানের সামনে আমি দুইটা আঙ্গুল দিব, সাইফান ডিসিশন নিবে সাইফান কি ঢাকা আসবে নাকি বাড়িতে থাকবে। রেডি?
ধরো, ধরো, বাবা।
তো সাইফান, বাবা, বাবা, ধরো, দুইটার তো একটা ধরো।
হ্যাঁ, হ্যাঁ।
সুজা আলাপ, কোনো কথা নাই। সাইফান রে ঈদের পরে রাইখা আইম মানে রাইখা আইম, এর দেশের থেকে আর আনতাম না। এখন বাজে রাইতের 12টা, 12:30, ঠিক 12:30। দেন সাইফানের চোখে কোনো ঘুমের চিহ্ন নাই। আর সাইফানের আম্মার লেগে খাবার আনছি, হ্যাঁ, এডি খাইতে যাইতেছে, এনে খেলাধুলা করতেছে। আর বিষয় হচ্ছে গিয়া, এইটা কি মানে আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে সে আজকে না শুধু, প্রত্যেক দিন এই রাইতে 2টা 3টা পর্যন্ত সে জাগনা থাকে। তারে ঘুম পাড়াইতে গেলে সে কান্না করে, ঘুমাইতে চায় না।
না, সুজা আলাপ।
সুজা আলাপ, তাহলে তোমারে রাইখা আইম বাড়ি, দেখো না।
আচ্ছা।
সাইফানের শুদ্ধ, তোমার শুদ্ধ রাইখা আইম।
তোমারও তো আমি আর আমার বাবা ভাই নয়। সুজা আলাপ।
হ্যাঁ, সুজা আলাপ, তোমার বাড়িতে রাইখা আইম, আর কোনো কথাই নেই।
সুজা আলাপ, তোমার রেখে বাড়তি কোনো কথা কই না তুমি। তোমার আম্মা ধরো তো তোমার।
প্রতিদিন হ্যাঁ, এবার রাইতের বেলা জাগনা থাকবো, আর আমরা দুইজনে মিলে আর খালি পাহারা দেন, হ্যাঁ, কুম্বালা ঘুমাইবো। ঘুমাস না কেন তুই? এই?
সমস্যা কিতা?
এই বেটা, তুই ঘুমাস না কেন? তোর সমস্যা কি দেখো? সাইফান, কি সমস্যা তোর?
এই কথা বলছি।
হ্যাঁ বাবা, কি কথা বা হইছে? কি কস?
মা।
হ্যাঁ?
গুদু মা গুদু, গুদু মা গুদু।
সাইফান।
বাদু।
সাইফান, তোমারে রাইখা আসবো বাড়িতে, তুমি কি এই ডিসিশনে রাজি? রাজি থাকলে এক চাপুন। আচ্ছা, সাইফান, আচ্ছা দেখি, এই আমার এই পাশে আঙ্গুলটা, মানে এই ছোট আঙ্গুলটা যদি সে ধরে তাহলে বাড়িতে রাইখে আসবো, আর যদি বড় আঙ্গুলটা ধরে তাহলে তারে ঢাকায় আবার নিয়ে আসবো ঈদের পরে। এখন দেখি সাইফান আমাদের কোন আঙ্গুলটা ধরে। গাইস, এই ছোটটা যদি ধরে তাহলে রাইখে আসবো, আর বড়টা ধরলে নিয়ে আসবো। এখন সাইফানের সামনে আমি দুইটা আঙ্গুল দিব, সাইফান ডিসিশন নিবে সাইফান কি ঢাকা আসবে নাকি বাড়িতে থাকবে। রেডি?
ধরো, ধরো, বাবা।
তো সাইফান, বাবা, বাবা, ধরো, দুইটার তো একটা ধরো, ধরো, তোমার ডিসিশন তুমি নিবা, ধরো, ধরো।
হ্যাঁ, হ্যাঁ। ধরো, বাবা, না, ধরো।
ধরো, ধরো।
ধরো।
ধরো, ধরো, আঙ্গুল ধরছে না, এমনিতে উঠতে চাইছিল। এই যে, বাড়িতে।
ধরছে না, ধরছে না, বাবা, ধরছে না,
এই ধরো, বাবা, ধরো। হাতের আঙ্গুল ধরো, দুইটার তো একটা ধরো, এই যে।
এনে ধরো, এনো, এনো, এটি ধরো, এটি ধরো।
এই, এই, ধরো।
এই যে, এই যে, তোমার বাবা হাতটা ধরো।
হ্যাঁ, কোনো ডিসিশনে যাইতে চায় না, মূল কথা হইছে এটা।
তুমি বাবার হাতটা ধরো।
এই বাবা ধরো।
বাবার হাতটা ধরো।
ধরো, ধরো।
জোড়া ধরছে, জোড়া।
দুইটা ধরছে, তার মানে কি সে আসতে না, এই যে এইটা মুখে দিছে, তার মানে তুমি বাড়িতে থাকতে চাও। তোমারে আমি ঈদের পরে বাড়িতে রেখে এই যে আবারও ধরছে, ঠিক আছে?
তুমি একটা আঙ্গুল দিয়া রাখছো, লাগে ধরছে, বাদ থেকে থাকবে না।
তোমার বাড়িতে রেখে আসবো, তুমি তোমার নিজের ডিসিশন তুমি নিজে নিছো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এটাই আপনারা জানিয়ে রাখলেন, তাহলে আমরা বাড়িতে রেখে আইতেছি।